আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আমরা আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে।
কর।
সেটি হলো, আপনারা জানেন আমরা কিছুদিন আগে আমাদের ইনকিউবেটরে কোয়েল পাখির ডিম দিয়েছিলাম।
আচ্ছা।
তো আমাদের সেই ডিমগুলো আজকে প্রায় চোদ্দ দিন হয়ে গেছে। তো আমাদের ডিমগুলো আর তিন দিন বাদে ফুটবে। তো এতদিন আমাদের ওইখানে দিয়েছিলাম, এখন আমরা হ্যাচিং করব ডিমগুলো। এই জন্য আমরা আলাদা একটি মেশিনে নিয়ে নিতেছি, যেহেতু এখানে আর্দ্রতা বেশি রাখতে হবে। হ্যাচিং করার জন্য ডিমগুলো ঘোরাতে হবে না, নাড়াতে হবে না, এই জন্য কিন্তু ডিমগুলো আলাদা করতে হইতেছে। তো আমরা ডিমগুলো হ্যাচিং করার জন্য কিন্তু আলাদা একটি মেশিনে নিতেছি। সেই মেশিনটি হলো ছোট একটি মেশিন, সেখানে আমরা ডিমগুলো বুকিং করতেছি আল্লাহর রহমতে। আর আপনারা জানেন আমরা কয়েল নিয়ে সর্বপ্রথম কাজ করতেছি, আর এবারে আমাদের ইনকিউবেটরে নতুন ডিম নিয়ে কয়েল পাখি নিয়ে। আর অলরেডি এখানে আমাদের প্রায় দুইশো সত্তর একশো সত্তর পিস ডিম ডিম দেওয়া আছে। তো এখান থেকে একশো সত্তর পিস ডিম দেওয়া। তো আমাদের এই কয়েল পাখির বাচ্চাগুলো প্রায় একশো পিসের মতন, একশো বিশ পিসের মতনই অর্ডার হয়ে গেছে। তো যেগুলো দশ দিন বয়সেরটা নিয়ে নিবে। তো জানি না কত পিস ফুটবে, ইনশাল্লাহ আশা করি দেড়শো পিস ফুটবে। তো দেখি ফোটার পর কয় পিস ফোটে আর কত পিস আমরা ডেলিভারি দিতে পারি। তো আমরা ডিমগুলো বড় মেশিন থেকে আমরা ছোট মেশিনে আলাদা করতেছি, যেহেতু এখন আমাদের হ্যাচিং করতে হবে, হ্যাঁ আর্দ্রতা বাড়িয়ে দিতে হবে, এই জন্য কিন্তু আমরা আলাদা করে নিতেছি। তো ভিডিওটি যারা কন্টিনিউ করতেছেন তারা কিছুটা হলেও বুঝতে পারবেন। তো আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ভিডিওটি বেশি লং টাইম না, ভিডিওটি মাত্র দুই মিনিট চোদ্দ সেকেন্ড। তো আমরা হ্যাচিং রেটের জন্য আমাদের ডিমগুলো আমরা এইভাবে আলাদা করতেছি আর এইভাবে আলাদা করব। আর এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ আমাদের থেকে কয়েল পাখির বীজ ডিম এবং বাচ্চা পেয়ে থাকবেন আশা করি ইনশাল্লাহ। আমরা কয়েল পাখির একটি বড় করে আলাদা একটি সেট উঠেছি, যেখানে আমরা প্রায় মিনিমাম দুই থেকে আড়াই হাজার কয়েল পাখি একসাথে পালন করতে পারবো। তো ইনশাল্লাহ আমরা কয়েল পাখি নিয়ে এসে কাজ শুরু করে দিছি ইনশাল্লাহ। আশা করি কয়েল পাখি নিয়ে নিত্য নতুন আপডেট সবসময় পাবেন মুরগির মতো। তো কয়েল পাখির বীজ ডিম এবং বাচ্চা, রানিং ডিম পাড়া যেইটাই প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন, এতক্ষণ নিতে পারবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একবারই।